হাই এভরিওয়ান, আমি Sayani. Welcome back to my channel fairytaleus. সকালের breakfast দিয়ে ভিডিওটা শুরু করছি। চাউ ম্যাগি হলে breakfast টা ওই বানায়। আর এই দিন ছিল 21st March, Friday. Husband বানাচ্ছিল breakfast, আর আমি ওই ফাঁকে স্নান পুজোটা করে নিয়েছিলাম। তারপর আমি রান্না বসাবো। সৌভিকের ছিল সেদিন 2টো থেকে ডিউটি, তো রান্নাটা আস্তে আস্তেই করছিলাম। 2টো থেকে মানে খেয়ে দিয়ে অফিস যায়, 1:30 করে বেরোয়, তো রান্নার তাড়া থাকে না, আস্তে আস্তে breakfast করার পর করি। আমরা যারা নতুন ইউটিউবার, ইউটিউবে নতুন কাজ শুরু করছি, যেমন আমি নিজেই, তো তাদের বলে রাখি, মানে আমি নিজের এক্সপিরিয়েন্স থেকেও কিছুটা বলছি বা অন্য অন্য নতুন ক্রিয়েটারদের মুখ থেকেও শোনা। তো আপনারা না আপনাদের ভিডিওর লিঙ্ক বা চ্যানেলের লিঙ্ক কাউকে পাঠাবেন না, বিশেষত নিজের বাড়ির লোকদের। নিজের যারা ভালো চায় তারা আলাদা ব্যাপার, কিন্তু যারা মনে করেন আপনাকে হিংসা করে বা আপনার খারাপ চায় তাদের কখনোই পাঠাবেন না। তাদের 10 জনের মধ্যে 8 জন হয়তো আপনাকে সাবস্ক্রাইব করবে, করে আপনার ভিডিও দেখবে, তারপর আপনার নামেই পেছনে পিএনপিসি করবে। তার দুদিন পরে দেখবেন সেই সাবস্ক্রিপশানটাও আপনার তুলে নিয়েছে, সাবস্ক্রাইবার হঠাৎ কমে যাচ্ছে। এটা আমিও ফেস করেছি বা দেখেছি, আর আমার মতো অনেকেই আছে তাদের মুখ থেকে শোনা। তো আপনারাও এই ভুলটা করবেন না। হ্যাঁ, আপনার ভিডিও দেখলে দেখুক, সাবস্ক্রাইব করুক, সেটা বাইরের লোক করুক, সেটা তারা আপনার বন্ধু হোক, কিন্তু নিজের লোকদের কখনোই আগে করবেন না। আপনি ঠিকঠাক একটা জায়গায় পৌঁছে যান, নিজের এমটাকে ঠিক রাখুন, তারপরে আপনি তাদের বলবেন, বা তার আগে কাউকে বলবেনও না যে আপনি ভিডিও শুরু করেছেন বা কিছু। আমিও কাউকে বলিনি বাড়ির। তো তারপর সবাইকে বলবেন বা লিঙ্ক পাঠাবেন, আলাদা ব্যাপার। কিন্তু ভিডিও শুরুতেই যখন আপনি নতুন ক্রিয়েটার বা নতুন চ্যানেল শুরু করেছেন, একদমই নিজের বাড়ির লোক বা নিজের চেনা জানা বন্ধুবান্ধব যারা আপনার ভালো চায় না, অবশ্যই যারা ভালো চায় তাদের পাঠাবেন, বা নিজের লিঙ্ক পাঠানো তো উচিতই নয়, অন্য কাউকে বলবেন, কিন্তু যারা ভালো চায় না তাদের একদমই পাঠাবেন না বা বলবেনও না যে আপনি ইউটিউব খুলেছেন, নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন। আর এই একটা ভুলের কারণেই জন্য আমরা অনেকেই নিজেরা নিজেদের পেছনে ফেলে দিচ্ছি। আর নতুন যারা শুরু করেছে তাদের একজন সাবস্ক্রাইবার কমা মানেও সেটা অনেকই, 1 লাখের সমান তাদের কাছে। সেটা যারা নতুন তারাই জানে, আমিও জানি সেটা। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সাথে রান্নাটাও আমি প্রায় কমপ্লিট করে ফেললাম। এখানে অন্য একটা তরকারির জন্য প্রিপারেশন নিচ্ছি। ডালটাও আমার হয়ে গেল, ফোড়ন দিয়েছিলাম ডালে। এবার আমি উচ্ছেটা ভাজছি, উচ্ছে ভাজাটা চাপাচ্ছি। আর এই সময় না ওয়েদারটা অনেকটাই ভালো হয়ে গেছে, মার্চের শেষের দিক হলেও খুব সুন্দর ওয়েদারটা হয়ে গেছে, না গরম না ঠান্ডা, খুব ভালো লাগছিলো। মানে রান্না করেও মানে স্যাটিসফাই হচ্ছিলাম এই টাইমটা। আর আমার ভাত হয়ে গেছে, ভাতটা আমি সবার আগেই করে নিই, তারপর আমি তরকারিগুলো করি। আর এই সময় গরমটা পড়ে তো, আর সজনে ডাঁটাগুলো ওঠে, কচি কচি সজনে ডাঁটাগুলো তো বেশ খেতে ভালো লাগে এই সময়।
তাই আমি সজনে ডাঁটা নিয়ে বসে পড়েছি কাটতে। আর এই সজনে ডাঁটাগুলো না কাটারও কোনো ঝামেলা থাকে না। যখন ছোটো ছিলাম তখন পাঁচিলে উঠে সজনে ডাঁটা পাড়তাম খেলতে খেলতে, ওই দিনগুলোও এক বেশ ভালো ছিল। যাই হোক, এদিকে আমার রান্নাটাও হচ্ছে। আর তারপর রান্না করতে করতে দেখলাম হাজব্যান্ড এদিকে সামনেটা ক্লিয়ার করছে। আর অনেকগুলো না তুলসী গাছ হয়েছিল আমাদের বাড়ির সামনে।
তোমাকে দেখছে সবাই। ও আর উঠতে যাচ্ছে না, বলছে আমাকে ভাগিয়ে দিচ্ছিস। এই বাবা, কোথায় লাগালে গাছগুলো? বাহ, বালিতে গাছগুলো তুলে আবার লাগিয়ে দিলে সাইডে। তো ওই গাছটা তুলবে না? এইটা সামনে না থাকবে ওটা? ওটা সাইডে আছে অবশ্য, থাক।
রাস্তার সামনে এই তুলসী গাছগুলো না যেতে আসতে খুব পায়ে লাগছিল, প্লাস ঝাঁটা দেওয়ার সময় ঝাঁটা লাগছিল, খুব অস্বস্তি হচ্ছিলো। মানে তুলসী গাছ অনেক দিন ধরেই রাখা ছিল, তুলবো তুলবো করে তুলতেও ইচ্ছা হচ্ছিলো না, কিন্তু কিছু করার নেই, পায়ে লাগছিলো, ঝাঁটা লাগছিলো, তাই জন্য হাজব্যান্ড তুললো, তুলে আবার সামনে যে বালি আছে বালির ওখানেই আবার পুঁতে দিল গাছটা। তো হবে না জানা কথা, তবুও তুলতেও তো কেমন লাগে তাই না, তুলসী গাছ ফেলে দিতে তুলে, তো পুঁতে দিল, হবে না জানি, তো ঠিক আছে <laughs> বসানো তো হলো। আর এদিকে দেখো, তারপরে আমাদের বাড়ির পেছন দিকে সে একবার দেখিয়েছিলাম না কত উচ্ছে গাছ টমেটো গাছ হয়েছে। উচ্ছে হয়েছে জানি না, ও মেনলি টমেটো আনতেই গেল, অনেকগুলো টমেটো হয়েছে দেখে। তারপর দেখলো উচ্ছেও আছে ওখানে একটা দুটো করে। আস্তে আস্তে যখন দেখলো তখন অনেকগুলো উচ্ছে পাওয়া গেল। আর সবুজ পাতা তো, আর সবুজ উচ্ছের কালারটাও তো ভেতরে ঢুকে আছে বোঝা যাচ্ছিলো না, তো অনেকগুলো উচ্ছে পেয়েছি। ফাঁকা জায়গা তো, পাশের প্লটটাতেও জল জমে আছে, তাই গাছগুলো না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্নার যা জিনিস আছে, মানে সবজি কাটার পর যা আছে খোসা টোসা সব এদিকেই ফেলি, তো ন্যাচারাল একটা সারও হয়ে যায়। ভালো গাছগুলো হয়েছে, অনেক গাছ হয়েছে, পেঁপে গাছও হয়েছে একটা। আর খুব মশা ছিল, মানে তুলতে তুলতে এত মশা কামড়াচ্ছিল, তবুও বলছে না নিজেদের চাষের জিনিস তো এটা হয়েছে নিজে থেকেই, নিজেরা না বসিয়ে না পুঁতে, তো কষ্ট করে হলেও আমি যা যা আছে তুলবো। তো তুলছে, এদিকে মশার কামড় খেয়েও উচ্ছে তুলছে, দেখো কতগুলো উচ্ছে। এদিকে তো আমি কড়াইতে তেল বসিয়ে উচ্ছে তোলার ভিডিও করতে চলে গেছিলাম, তারপর ও দেওয়ার পরে আবার রান্নার দিকে ফিরে এলাম। বলেছিলাম যে এই বেলাতে অফিস, কিন্তু হলে কি হবে, এদিকে দেখতে দেখতে ভিডিও করতে করতে ওর উচ্ছে টমেটো এইসব তোলা দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 12:30 তখন বেজে গেছিলো। আমি তাড়াতাড়ি করছি তখন, কারণ এখন এরপর মাছের তরকারিটা বাকি আছে, তাড়াতাড়ি করে ওই জন্য আমি হাত চালাচ্ছি দেখি। আর আমি ডাঁটার তরকারিটা এরকম না আলু সর্ষে দিয়ে কমই করি, মানে সর্ষেটা দিই আলুটা খুব একটা দিই না, এইবারই আলুটা দিয়ে করলাম তরকারি টাইপের। আর মাছের ঝাল করেছিলাম, ওটা আর শ্যুট করা হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাড়াহুড়ো করছিলাম আমি।
আর বাড়ির যদি যে কোনো একটা যাই সবজি হোক, একটা টমেটো পাই বা একটা যদি উচ্ছেও পাই বা একটা, ও হ্যাঁ লঙ্কাও আছে, লঙ্কাও দুটো পেয়েছিল, লঙ্কাও পাই, মানে সেটাই অনেক। বাজার থেকে 100টা জিনিস আনার থেকে বাড়ির ন্যাচারাল যদি একটা সবজিও হয় না, আর হঠাৎ করে যেমন দেখলো এই জিনিসটা যে কী আনন্দের। এই দেখো এই জিনিসগুলো পেয়েছে, কতগুলো উচ্ছে দেখো। আর লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল ছিল। আমি ওকে বলেছিলাম লঙ্কা গাছটা ছাদে বসাবো তুলে এনে, ও বলেছিল না ছাদে দেখবে হবে না, কারণ ওখানে ওটা অবহেলায় হচ্ছে ঠিক হবে, ছাদে এসে বসালেই কিন্তু ও মরে যাবে। যাই হোক তুলিনি, এটা একবার হয়েছিল আমার সাথে, টমেটো গাছ বসিয়েছিলাম ওটা মরে গেছিলো। তো যাই হোক ওরা হোক, অবহেলাতেই মানুষ হোক, বড় হোক, আমরাও ফল পাই। তারপর লাঞ্চ করে একসাথেই লাঞ্চ করি আমরা, ও যখন অফিস বেরোয় একসাথেই তার আগে লাঞ্চ করে নিই, দিয়ে ও অফিস বেরোচ্ছে। আর ও অফিস বেরোনোর আগে না কিছুক্ষণ আগে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, তো ওয়েদারটাও মেঘলা করে আছে। তো ও বললো রেনকোটটা নিয়ে নিই, যাবার সময় তো বৃষ্টি পড়েনি আর অসুবিধা হবে না, ভিজবো না, রেনকোট পরলে গরম লাগে। ও একটু এগিয়েছে, তারপরেই আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। ও এলো, আবার রেনকোট পরলো, দেন তারপর রওনা হলো।
কষ্ট করে বললে কি ফোন নিয়েছো? শেয়ালের বিয়ে হচ্ছে, বৃষ্টি, রোদের মধ্যে বৃষ্টি হলে বলে শেয়ালের বিয়ে হয়।
চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, ও দুপুরবেলা বেরিয়ে গেল, আমি একটু ঘুম ঘুম করি।
তো সারাদিনের পর আমি ভ্লগটা শ্যুট করছি সন্ধেবেলা, এখন বাজে 6:30, আমি সন্ধে দিতে যাচ্ছি। তো দুপুরবেলা একটু শুয়েছিলাম, রেস্ট নিলাম, একটু ভিডিও এডিট করার ছিল করলাম। তো এখন আবার তোমাদের সাথে ভ্লগটা শুরু করছি। চলো আমি সন্ধে দিচ্ছি। আমার সন্ধে দেওয়ার ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি, চলো। আগে পুজো দেওয়ার একটা করেছি, তবে ছোট্ট করে একটা সন্ধে দেওয়ারটা করি, চলো।
আর এই টাইমটা না ভালোই বৃষ্টি হচ্ছিলো, মানে যখন ও বেরোলো অফিস থেকে তখন এতটা হয়নি, এখন ঝিমঝিম করে ভালোই হচ্ছিলো বৃষ্টি। সন্ধে দেওয়ার সময় না আমি ঠাকুরের ফুলগুলো তুলে নিই, সকালে পুজোর সময় দিই, সন্ধেবেলা তুলে নিই। তো আমি এখানে শ্বশুর শাশুড়ি ঠাকুমা শাশুড়ির ফটোতেও দিই, ফুল দিই, সাদা ফুল দিই, তো তাদের কাছ থেকেও ফুলটা তুলে নিচ্ছি। তো আমাকে অনেকেই বলেছিল যারা মারা গেছেন তাদের ফটোতে নাকি ফুল দিতে নেই, আমি দিই, জানি না এটা ঠিক কিনা ভুল, তোমরা জানলে জানিও। তো আমি দিই, আমি মনে করি তাদের আশীর্বাদটুকুই যথেষ্ট।
তো আমি এখন ঠাকুরের ফুলগুলো তুলে নিই, আমি বাসি ফুল তুলে নিই সন্ধ্যেবেলাতেই, রাতে আর রাখি না, কোথাও গেলে তখন থাকে, কিন্তু রাতে রাখি না। বাসি ফুল এখন তুলে নিই, তুলে নিয়ে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। মানে আজকে একটু ধুনো দেওয়ার ইচ্ছা আছে, ধুনোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ঠাকুরকে আবির দেবো বলে আমি পেপার বিছিয়েছিলাম, তো সেগুলো এখনও আমার তোলা হয়নি, পরে করে তুলব। এখনও ঠাকুরের চরণে আবিরগুলো রয়ে গেছে। তো এবার ধুনোটা দিয়ে নিই। আমি এটাতেও আগে দু তিনবার ধুনো দিয়েছিলাম, তো ফেলিনি। দু তিনবার দেওয়ার পর আমি একবারে ধুনোর রাসগুলো ফেলি। তেজপাতা, ধুনো ঠিক নয়, এখানে আমি তেজপাতা দিয়ে করি, কারণ ধুনোর গন্ধ আমি বেশি নিতে পারি না, গোটা ঘর হয়ে থাকলে খুব কষ্ট হয়। আর তেজপাতা আর কর্পূরের এই জিনিসটা না বাড়ির পজিটিভিটিটাও খুব বজায় রাখে, বাড়ির মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভিটি দূর করে দেয়, প্রচণ্ড পজিটিভ ফিল হয় একটা শরীরে। আমি এটা রেগুলার না, মোটামুটি সপ্তাহে একদিন করে দিয়ে থাকি সন্ধে দেওয়ার সময়। ঠাকুরকেও দেখাই, আবার গোটা বাড়িতেও দেখিয়ে নিই। ইভেন কি বাড়িতে মশা থাকলে মশা, মাছি, বিশেষ করে মশাটা এখন গরমের দিনে হয়, মশাও দেখি অনেক চলে যায় আমি এটা দিলে। তো আমি দেখো গোটা বাড়িতেই দিচ্ছি। এটা কদিন পর পর করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কেমন পজিটিভ ফিল হয় নিজের মধ্যে একটা। তো বিশেষ করে কিচেনের সামনে ভালো করে দেখাবে, আর কিচেনের সামনে যদি জানলা থাকে তো জানলাটা খুলে দেবে। বলে যে মানে ঘরের মধ্যে যে নেগেটিভিটিটা থাকে সেটা চলে যায় আর পজিটিভিটিটা থাকে। তো আমি যাই হোক শোনা কথা কিন্তু করেছি, আমি নিজের মধ্যে প্রচণ্ড পজিটিভিটি বুঝতে পেরেছি নিজের মধ্যে। আর সব জানলা না খুললেও হবে, যে কোনো একটা কিচেনের সামনে জানলা খুলে দেবে, মানে একটা জানলা খোলা অন্তত ভালো, একদম সব বন্ধ না রেখে। আমি তাই করি, গরমের দিনে তো সব জানলা খোলা যায় না, মশা ঢুকবে, তাই কিচেনের সামনের জানলাটা খুলে দিই। তো এখানে আমার দেখানো হয়ে গেল ধুনো, ততক্ষণে নিভেও গেছে। যাই হোক ঠাকুরের পাশেই রেখে দিলাম। এবার ঠাকুরকে একটু ধূপও দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমি পুরো নিজের মনের মতো করেই করি, মানে বিশ্বাস করে করি, এই নয় যে আমি বললাম বলেই কেউ করবে, মানে এগুলো আমি নিজে বিশ্বাস করি আর নিজে পজিটিভিটিটা বুঝেছি বলেই নিজে অ্যাপ্লাই করি নিজের ওপর। আর কেউ যদি ঠাকুরকে না দেখিয়ে শুধু কিচেনে দেখায় সেটাও হয়, কিচেনেও ধরায় অনেকে, কিচেনে ধরিয়ে গোটা বাড়িতে দেখিয়ে রেখে দেয়। তো আমি ঠাকুরকেও দেখিয়ে দিই, তো ঠাকুরকে যেহেতু ধুনো দিই না, এটাই দেখিয়ে দিই। ধুনোটা দিই, খুব কমই দিই, আমার নিজের প্রবলেম হয় বলে ধুনোটা কমই দিই।
সৌভিক অফিস গেছে, জানি না ফোনে গেলে ভালো, আসার সময় 10টা ভিতরে ডিউটি। এরপর চা খাবো আমি, সন্ধ্যের রান্না আছে, দেখা যাক কী করা যায়। তা চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে। প্রতিদিন আমার ভ্লগ আসছে, তাও আমি সময় করে ভ্লগ দিচ্ছি। দু একদিন গ্যাপ হয়ে গেছিলো, কারণ আমার পড়াও থাকে, সামনে এক্সামও আছে, NTPC আর RB group D পরপর আছে, তো পড়াশোনাটাও চালিয়ে যেতে হচ্ছে। দেখা যাক কী হয়, চেষ্টা তো করছি, এতদূর পড়াশোনা করেছি, চেষ্টা তো করি। আর আমার গভর্নমেন্ট জবের দিকেই ন্যাক আছে, তো দেখি এসএসসি আর রেলটাই দিচ্ছি, আর রাজ্যের আমি দিয়েছি, কিন্তু কী হবে জানি না। তো আমি সামনে NTPC rail আছে, এটার জন্য পড়ছি।
অ্যাজ এ অ্যাসপিরেন্ট হিসাবেও তোমরা আমার ব্লগ দেখতে পারবে, কাজের ফাঁকে আমি কেমন করে পড়ি না করি। তো চলো আমি চাটা খেয়ে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে রাতে।
তো আমি চা খাওয়ার পর একটু টিভি দেখেছিলাম, তো তারপর পড়তে বসে গেছিলাম, কারণ সন্ধ্যের দিকটা আমি পড়ি আর সকালের দিকটাও আমি অনেকটাই পড়ি, আর দুপুরের দিকটাও চেষ্টা করি পড়ার। এক একদিন ঘুম পেয়ে যায়, প্লাস এডিটিং থাকে, করা হয় না, তো সন্ধ্যের দিকটা আমি পড়ার চেষ্টা করি অনেকটাই। মোটামুটি এখন বাজে 9:30। তো ওগুলো কাঁচা ছিল, পাট করা হয়নি, পাট করে আমি এগুলো ঢোকাচ্ছি। এখনও রান্না বাকি আছে, রান্না করব। সৌভিক রুটিটা কিনে আনবে বলেছে, তরকারিটা শুধু হবে, ওই জন্য খুব একটা তাড়াতাড়ি করছি না, কারণ রান্না করতে এমন কিছু টাইম লাগবে না। ওর আস্তে আস্তে 10:30 বাজবে, 1 ঘন্টার মধ্যে আরামসে হয়ে যাবে। তো চলো গুড নাইট। সৌভিকও এসে গেছে, রাতের অমলেট বানাচ্ছে। Tata, bye.